খুব ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমরা খুব ইন্টারেস্টিং একটা জিনিস বোঝার চেষ্টা করি, খেয়াল করে দেখেন। If I was a king, এটা একটা বাক্য। If I were a king, এটা একটা বাক্য। দুটো অর্থে আমরা কি বলতে পারি যে আমি যদি রাজা হতাম। এখন প্রশ্ন হলো যে if I was a king, আইটা কি? আইটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার। আমরা জানি যে সিঙ্গুলার প্রোনাউনের পর সব সময় সিঙ্গুলার ভার্ব বসে, তাই না? সিঙ্গুলার প্রোনাউনের পর সবসময় সিঙ্গুলার ভার্ব বসে, তার মানে গ্রামেটিক্যালি এটা কারেক্ট হওয়ার কথা, বাট এটা একটা ভুল বাক্য বা ভুল ব্যবহার। এখন if I were, I তো সিঙ্গুলার, তার পরে কেন were বসবে? were তো বসার কথা না, বাট স্টিল এটা গ্রামেটিক্যালি একটা কারেক্ট বাক্য। এখন প্রশ্ন হচ্ছে কেন? That's a big question, right? কেন? খেয়াল করে দেখেন, মাথায় রাখবেন, ইফ যুক্ত যে বাক্যগুলো আছে এই বাক্যগুলোকে বলা হয় হচ্ছে কন্ডিশনাল। কি বলা হচ্ছে? ইফ যুক্ত বাক্যগুলোকে বলা হচ্ছে কন্ডিশনাল। কন্ডিশনাল। এখন কন্ডিশনাল মানে কি? শর্তবোধক বাক্য, বা যেই বাক্যগুলোতে শর্ত জুড়ে দেওয়া থাকে। এখন এই বাক্যের মধ্যে একটু খেয়াল করে দেখেন, ইফ যুক্ত স্টেটমেন্টটা যদি বা ইফ যুক্ত কন্ডিশনালে যদি শর্ত না বুঝিয়ে কি অবস্থাকে প্রকাশ করা হয়, কি বললাম আমি? কন্ডিশন মানে হচ্ছে শর্ত, কিন্তু কখনো যদি ইফ যুক্ত যে স্টেটমেন্টটা রয়েছে এই স্টেটমেন্টটা শর্ত না বোঝায়, শর্ত না বুঝিয়ে কি বোঝাতে পারে? যদি কোনো অবস্থা বোঝায়। তাহলে কি বললাম? শর্ত না বুঝিয়ে, আমি সংক্ষেপে লিখছি, শর্ত যদি না বোঝায় অবস্থা বোঝায়। যদি অবস্থা বোঝায় তখন আপনি ধরে নেবেন যে এরপর সাবজেক্টটা সিঙ্গুলার হওয়া সত্ত্বেও ভার্বটা কখনো সিঙ্গুলার হবে না। এরপর আইয়ের পর আপনার সবসময় were ব্যবহার করতে হবে। এইটা একটা ফিক্সড নিয়ম। এটা কি একটা ফিক্সড নিয়ম, এটা মাথায় রাখতে হবে। কি বললাম? যদি ইফ যুক্ত স্টেটমেন্ট শর্ত না বুঝিয়ে অবস্থাকে প্রকাশ করে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে স্যার শর্ত কেমনে বোঝালো না, একটু বোঝান। দেখেন, if I were a king, আমি যদি রাজা হতাম, শর্ত কাকে বলে? যেমন আমরা অনেক সময় শর্তের ক্ষেত্রে কি বলি যে তুমি যদি পরীক্ষায় ভালো করো আমি তোমাকে একটা মোবাইল কিনে দিব, এইটা হচ্ছে শর্ত, ঠিক আছে? If you do well in the exam, তাহলে কি বলতে পারেন? I will buy you a new phone, আমি তোমাকে নতুন একটা কি ফোন কিনে দিব, এইটা হচ্ছে শর্ত। কিন্তু একটা জিনিস খেয়াল করেন তো, if I were a king, আমি যদি রাজা হতাম, এখানে কি কোনো শর্ত বোঝায়? কোনো কিছুর বিনিময়ে কিছু হতে পারে? হয় না তো। এখানে কমপ্লিটলি এটা একটা অবস্থা। কি অবস্থায় আছে সে? রাজা অবস্থার কথা চিন্তা করছে, তাই না? If I were a bird, আমি যদি পাখি হতাম। If I were invincible. তো খেয়াল করে দেখেন, এই যে বাক্যগুলো রয়েছে এই বাক্যগুলো সবগুলো দ্বারাই স্টেট বোঝায় বা অবস্থা প্রকাশ করে, শর্ত বা কন্ডিশন বোঝায় না, ঠিক আছে? বুঝতে পেরেছি? আর এই কারণেই এই যে If I was না হয়ে if I were, এইটাই হচ্ছে সঠিক। ক্লিয়ার বুঝতে পেরেছি? আশা করছি ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা ছোট্ট একটা জিনিস শিখে ফেললাম এবং এটা আপনাদের বেশ কাজে দেবে। কন্ডিশনাল থেকে শুরু করে right form of verb, completing sentence, এবং যারা বেসিক শিখতে চান, যারা spoken এ ব্যবহার করতে চান, তারাও কিন্তু খুব সুন্দর স্বাচ্ছন্দ্যে এটা ব্যবহার করতে পারবেন। ওকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। এরকম আরো ভিডিও পেতে সামাজিক কাজে লেগে পড়ুন, which is that আমাদের পেজটা ফলো দিয়ে রাখুন। দেখা হবে, আল্লাহ হাফিজ।